সময় দেওয়া লাগে। তো সরকারি চাকরি করি, সপ্তাহে 5 দিন অফিস করতে হয়, 2 দিন দেখাশোনা করতে হয়।
হুম হুম। খামারটা দেখাশোনা।
তো বাড়িতে যে থাকে আমার মা বাবা থাকে, বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আগের ভিডিওতে তো আমি বিস্তারিত বলছিলাম যে কষ্টের কারণে কিছু কিছু গরু রেডি হচ্ছে, কিছু কিছু বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো আগের যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক একটা খামার, খুব সুন্দর। এখানে এদিকে খড়ের স্তূপ দেখতে পাচ্ছেন, ঘাস, মানে একটা আদর্শ খামার যাকে বলা হয়, সবকিছু মিলে আমার পিছনে এই খামারটা দেখতে পাচ্ছেন। আর এই খামারটা দিয়েছেন একজন চাকরিজীবী, আমার পিছনে দেখতে পাচ্ছেন ওনার। তো এই খামারের ভিডিও আপনাদেরকে আগেও একটা দেখিয়েছিলাম। তো উনি মূলত খামারের সবগুলো গরু বিক্রি করবেন, তো আস্তে আস্তে উনি বিক্রি করতেছেন। তো এর আগে উনি আপনাদেরকে 4টা গরু দেখিয়েছিলেন এবং 4টা গরু বিক্রি করেছেন। তো এখন আবার ওনার খামারে 4টা গরু উনি রেডি করেছেন, যে 4টা গরু উনি বিক্রি করবেন। তো চলুন আপনাদেরকে সেই গরুগুলো একটু দেখাই, গাভীগুলো এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই জলবায়ু ভালো আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুরতে ঘুরতে আবার আপনার খামারে চলে আসলাম।
জি জি,
তো কি অবস্থা আপনার খামারের?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনাদের কুমিল্লাতে তো অনেক পানি উঠেছিল বুড়িচংয়ের দিকে, এদিকে তো সমস্যা হয় নাই?
না ইনশাল্লাহ আমার এখানে সমস্যা হয় না।
আচ্ছা, এটা তো বলেছে কুমিল্লা কোটবাড়ি না?
কোটবাড়ি, কুমিল্লা কোটবাড়ি, কুমিল্লা কোটবাড়ি বার্ডের পূর্ব পাশে আমার বাসা।
আর আপনার ঠিকানাটা হচ্ছে? আচ্ছা আচ্ছা। তো আপনি তো একজন চাকরিজীবী, পাশাপাশি খামারটা করতেছেন, তো আপনার করতেছেন ওই পেশার কোনো সমস্যা হচ্ছে কিনা, বা ওই পেশা করতে গিয়ে এটা কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি, খামারটা ছিল প্রায় 10 বছর ধরে করতেছি। জি, ওই চাকরির পাশাপাশি এটা করা কঠিন। কঠিন বলতে কি, ওই যে সময় দেওয়া লাগে। তো সরকারি চাকরি করি, সপ্তাহে 5 দিন অফিস করতে হয়, 2 দিন দেখাশোনা করতে হয়।
হুম হুম। খামারটা দেখাশোনা।
তো বাড়িতে যে থাকে আমার মা বাবা থাকে, বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আগের ভিডিওতে তো আমি বিস্তারিত বলছিলাম যে কষ্টের কারণে কিছু কিছু গরু রেডি হচ্ছে, কিছু কিছু বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো আগের যে ভিডিও করছিলেন আপনি, ওখান থেকে আমি 4টা গরু বিক্রি করে দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা। 4টাই তো দেখাইছিলেন, 4টাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 4টা, হ্যাঁ। এখন আবার নতুন করে 4টা রেডি হয়েছে, আবার আরেকটা বেশি দেখাবো, কিন্তু 4টা বিক্রি করব।
4টা বিক্রি করবেন এখান থেকে, যাই যাই এটা পছন্দ করে নেয়।
জি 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 জি।
দুধের গাভী আছে না গাব গাভী?
একটা দুধের গাভী, বাকি সবগুলা গাব গাভী।
গাব গাভী।
এই যে হয়তো দেখা যায় যে 15 দিন 20 দিন পরে বাচ্চা দিবে কোনোটা।
আচ্ছা আচ্ছা, একদম রেডি হয়ে আসছে।
আমি যেটা ডিটেলস বলবো আর কি, কবে বাচ্চা দিতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমরা একটু দেখাবো দর্শকদেরকে?
জি ইনশাল্লাহ, দেখান দেখান। জি
চলেন তাহলে একটু দেখাই। এটা কি বিক্রি করবেন?
জি, এটা বিক্রি করবো। এটা বাচ্চা দেওয়া গাভী।
বাচ্চা দেওয়া?
জি জি, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা দিচ্ছে আজকে ভোরে।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। আজকে বুড়ে কি বাচ্চা দিল?
জি জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এটা দ্বিতীয় বিয়ান।
এটা কততম বিয়ানের বাচ্চাটা? দ্বিতীয় বিয়ানের বাচ্চা। ফার্স্ট বিয়ান তো আপনার এখানেই ছিল।
হ্যাঁ আমার এখানে ছিল।
তো ফার্স্ট বিয়ানে কেমন পেয়েছেন আর এই বিয়ানে কেমন আশা করেন?
ফার্স্ট বিয়ানে 14 থেকে 15 লিটার পাইছি, এবার আশা করি 18 লিটার হবে ইনশাল্লাহ।
14 থেকে 15, 18 লিটার।
জি।
কয় দাঁতের গাভীটা?
এটা 4 দাঁতের গাভী।
4 দাঁতের গাভী। জার্সি গাভী না ফিজিয়ানি?
না, ফ্রিজিয়ানি।
জার্সির সাথে হয়তো কিছুটা মিশ্র আছে।
না না, ওইটার মা কালো ছিল তো, যে অনেকটা ওইরকম আসছে।
তো এটা এবার একদম মানে দহন করে কতটুকু আপনি বলবেন?
আমি 18 লিটার দিতে পারবো ইনশাল্লাহ।
18 লিটার।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা 2,50,000 টাকা।
2,50,000।
50।
এটা একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি। এটা ফ্রিজিয়ান, হোলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান কি রেড ফিজিয়ান?
জি, অনেকটা ওই ধরতে পারেন রেড ফ্রিজিয়ানই।
কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
আগে কয়টা বিয়ান দিছে?
আগে বিয়ান দিছে হয়েছে 2টা, এটা তৃতীয় বিয়ান।
তৃতীয় বিয়ান। এখন কি গাব?
গাব।
কত মাসের গাব এটা?
এটা আমি বলি আগামী মাসের 7 তারিখ বা 10 তারিখ বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, আগামী মাসের 7 তারিখ বা 10 তারিখ, এক মাস রয়েছে না?
10 তারিখ বাচ্চা দিবে। জি জি জি।
তো এটা তো আগেও দুইটা বিয়ান দিয়েছে, আপনি কেমন দুধ পেয়েছেন এটা থেকে?
আগে আমি বলি, এটা আমি গ্যারান্টি দিব, একবারে 24 থেকে 25 লিটার গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
গ্যারান্টি দিবেন? কি ধরনের গ্যারান্টি?
হ্যাঁ, একবারে।
এখন তো আরো এক মাস বাকি আছে, আপনি কি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, তো এটা বাচ্চা দেওয়ার পর সে দোয়াই নিবে।
দয় নেবে।
জি
আচ্ছা আচ্ছা, ধরেন এখন কেউ নিয়ে গেল, বাড়িতে নিয়ে পালন করার পর বাচ্চা হওয়ার পর যদি দুধ কম হয় তখন কি?
জি জি জি। না, ওইভাবে নেওয়ার দরকার নেই, দরকার হলে আমার এখানে বাচ্চা দিবে, সে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
আর যেহেতু তৃতীয় বিয়ান, দুধ তো বাড়ারই কথা।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
কারণ
আমি বেশি বললাম না, আমি বললাম তো 24 থেকে 25 লিটার আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, কারণ তৃতীয় বিয়ানে তো সর্বোচ্চ দুধ দেয় মনে হয়।
জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাই আমি 3 লাখ টাকা।
3 লাখ।
জি।
আলোচনা তো সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আল্লাহ, হাইট তো অনেক দেখতেছি গাভীর।
জি।
কি জাতের এটা?
Holstein Friesian,
Holstein Friesian. কত আছে হাইট? আপনার কত আছে হাইট?
5 ফুট 8 ইঞ্চি।
আপনি 5 ফুট 8, তাহলে তো বেশ লম্বা, মানে মোটামুটি গাভীটার হাইট ভালো আছে।
জি।
কি জাতের গাভী এটা?
Holstein Friesian.
Holstein Friesian. কয় দাঁতের?
এটা হচ্ছে 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
4 দাঁতের গাভী। দিবে বাচ্চা, গাব।
জি, গাব। বাচ্চা দিবে হচ্ছে ধরেন আগামী মাসের 3 তারিখ।
আচ্ছা আচ্ছা, সবকিছু আপনার এখানে লেখা আছে দেখা যাচ্ছে।
জি জি, নোট করা আছে। হ্যাঁ, 3 তারিখ বা আগে আগে পরে দিতে পারে।
আগামী মাসের 3 তারিখ, মানে আর বেশি, আর এক মাস সময় আছে না?
হ্যাঁ হ্যাঁ, বা আগেও দিতে পারে।
আচ্ছা, এক মাসের ভিতর তো আর উলান পালান ছাড়বে।
আর ইনশাল্লাহ ছাড়বে মানে এই দেখেন,
আচ্ছা আচ্ছা, তো এর আগের বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা 21-22 লিটার পাইছি প্রথম বিয়ানে, প্রথম বিয়ানে।
21-22 ফার্স্ট বিয়ানে। এই বিয়ানে আপনি কেমন আশা করেন?
জি। আমি আশা করতেছি যে ইনশাল্লাহ 26-27 লিটার পাবো।
26-27।
জি।
এটা তো একদম দেখে শুনে নিতে পারবে যদি বাচ্চা দেয় কেউ চাইলে, যে আপনার থেকে এখন কিনলে এক মাস পরে বাচ্চা দিলে দুধ দহন করে নিবে, এই সুযোগ আছে কিনা?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। জি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাক, সুযোগ থাকলে তো খুবই ভালো। কেমন দাম চাবেন এটা?
এটা 3,50,000 টাকা।
3,50,000।
জি
গাভীর বডি টডি মাশাআল্লাহ অনেক বড় সড়ো, যদি দুধে কাজে মিল থাকে তাহলে তো খুবই ভালো।
জি জি।
দাম তো অবশ্যই আলোচনা করতে পারবে।
ইনশাল্লাহ এই হালকা ছাড় দিতে পারবো।
আচ্ছা চলেন তাহলে আরো। তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
Holstein Friesian.
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এটা কয় দাঁতের?
এটা 4 দাঁতের।
4 দাঁতের গাভী।
জি।
আচ্ছা, আগে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে, আগে দুইটা দিছে।
কয়টা দিছে আগে? আগে দুইটা দিছে।
জি।
এখন গাব কত মাসে গাব এখন?
গাব। এটা বাচ্চা দিবে হচ্ছে, এটা বাচ্চা দিবে আগামী মাসের 24 তারিখের দিকে।
আগামী মাসের 24 তারিখ, তার মানে তো এখনো 1.5 মাসের মতো সময় আছে, প্রায় 2 মাসের কাছাকাছি।
24 তারিখ। জি। জি।
তো আগের বিয়ানে কেমন দুধ পাইছেন এটা?
এটাতে 20 লিটার দুধ পেয়েছি।
আগের বিয়ানে 20 লিটার।
20 লিটার, 20 21 এরকম এরকম।
আচ্ছা, এরকম। তো এই বিয়ানে কেমন আশা করেন?
এটা তো তৃতীয় বিয়ান, ইনশাল্লাহ একটু তো বাড়বেই।
আচ্ছা আচ্ছা, তৃতীয় বিয়ান, তৃতীয় বিয়ানে তো সর্বোচ্চ দুধটাই পাবে।
জি। জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাই 3 লাখ টাকা।
3 লাখ টাকা। এটা চাওয়া দাম 3 লাখ।
জি, 3 লাখ টাকা। আলাপ আলোচনার সুযোগ আছে।
আলাপ আলোচনার সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি। জি।
সুন্দর গাভী দেখতে পাচ্ছি, নতুন গাভী নাকি এটা?
জি, নতুন গাভী, এবার নতুন বাচ্চা দিবে।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে।
জি, ফার্স্ট বাচ্চা দিবে।
কয় দাঁতের এটা?
2 দাঁত।
2 দাঁত হয়েছে মাত্র।
জি।
কতদিন বাকি আছে বাচ্চা দেওয়ার?
এটা বাচ্চা দিবে হচ্ছে আগামী মাসের 28 তারিখ।
28 তারিখ।
জি।
আচ্ছা, প্রায় 2 মাসের কাছাকাছি আছে, তাহলে তো অনেক দিন বাকি আছে।
জি। জি, অনেকদিন বাকি। হ্যাঁ, আশা করি আমি 19-20 লিটার দুধ আসবে প্রথম বিয়ানি। জি। জি, ফার্স্ট বিয়ানি।
19-20 ফার্স্ট বিয়ানি। আচ্ছা, নতুন গাভী হচ্ছে।
জি।
তো কেমন দাম চাবেন এটা?
আমি 3,20,000 টাকা চাই এটা। 20,000, 20,000 আলোচনার সুযোগ আছে।
3,20,000। এটা চাওয়া দাম 3,20,000, আলোচনা করতে পারবেন। পরে কোনটা মাশাআল্লাহ, এদিকে তো একটা মনে হচ্ছে যে এটা কি গাব নাকি না বাচ্চা আছে?
গাব গাব গাব
কত মাসের?
গাব, এটা আরো 14-15 দিন পর বাচ্চা দিবে।
14-15 দিন। এটা কি এখন বিক্রি করবেন না নাকি?
এটার একটা প্রবলেম আছে, যে কেউ যদি পছন্দ করে প্রবলেমটা তার কাছে আমি বিস্তারিত বলবো, এটা ভিডিওতে না বলি আমি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা একটু ইয়ে আছে, যদি কেউ নিতে চায় তখন আপনি বলে দিন।
চাই, হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে, বুঝছেন কি বলছি?
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা দিবে মনে হয় জার্সি না ফিজিয়ান?
বাচ্চা দিয়ে, হ্যাঁ।
এটা জার্সি গরু।
জার্সি, জার্সি, জার্সি ফ্রিজিয়ান ক্রস, এটার মা জার্সি ছিল আর কি, কিন্তু এইটা যেই সারের থেকে আসছে ওই সারের ইয়া হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান।
ও জার্সি ছিল। তো এটা কি বিক্রি করার মতো না পরে করবেন?
পরে
আচ্ছা আচ্ছা,
এটাও নভেম্বরে বাচ্চা দিবে।
নভেম্বরে না।
জি,
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন, উনি খামারের সব গরু বিক্রি করবেন, কিন্তু আস্তে আস্তে করবেন, একসাথে সব করবেন না। তো মাশাআল্লাহ, আমরা তো দেখলাম আপনার এখানে 4টা গাভী বিক্রি করবেন, আরো কিছু দেখালাম, এগুলো পরে বিক্রি করবেন।
পরে বিক্রি করবো।
কিন্তু কেউ যদি পছন্দ করে কি দিতে পারবেন কিনা এখন না কিনা?
পছন্দ করলে দিতে পারবো, যদি দামে তার সাথে আমার ইয়ে হয় আর কি।
ইয়া হয়। আচ্ছা আচ্ছা, তো আপনার এখান থেকে নেওয়ার পদ্ধতিটা কি?
এখান থেকে আমি গাড়ি ঠিক করে দিতে পারবো। এর আগে যারা নিয়েছিল তাদেরকে আমি এলাকা থেকে গাড়ি ঠিক করে দিয়েছিলাম।
হুম হুম, গাড়ি ঠিক করে দিয়েছেন না, এটা তো একদম যোগাযোগ ব্যবস্থা তো খুবই ভালো, একদম হাই রোড।
জি, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো, ইনশাল্লাহ, সমস্যা নেই, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।